আসসালামু আলাইকুম। দেশে অনেক কিছু হয়ে যাচ্ছে, অনেক সমস্যা, অনেক কিছু, তার মধ্যেও কিছু কিছু ভালো জিনিস হচ্ছে। আমি বলবো অনেক কিছু ভালো হচ্ছে। তো রিসেন্টলি যেটা একটা নিউজ হচ্ছে, সেই নিউজটা আপনারা হয়তো অবগত আছেন, সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু আমরা অনেক সময় জানতাম বা শুনতাম যে অনেক অবৈধ লোক বাংলাদেশে কাজ করে। সো অবৈধ লোকেরা কাজ করার কারণে আমাদের দেশে যারা আছে তারা কিন্তু কাজের সুযোগ সুবিধাটা পাচ্ছে না বা করতে পারতেছে না। সেই কারণে দেখা যাচ্ছে বেকারত্বের একটা সমস্যা তৈরি হচ্ছিল। তো বর্তমানে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে একটা নোটিশ হয়েছে, যে নোটিশটা হচ্ছে অলরেডি মানে কার্যক্রম শুরু হয়ে গেছে, কাজ মানে আদান প্রদানের কাজ। সেটা হচ্ছে বাংলাদেশে এখন যত অবৈধ আছে তাদেরকে অবৈধভাবে থাকার পারমিশনটা দিবে না, প্লাস হচ্ছে তাদেরকে অবৈধ যারা আছে তাদের কাজের জন্য কোনো অনুমতি দিবে না। সো এটা সিস্টেমটা কি করছে, <clears throat> তারা হচ্ছে প্রথম হচ্ছে অবৈধদের একটা লিস্ট তৈরি করতেছে এবং কোন কোন দেশ তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিজেরাও বলে নাই, এটা এখন তারা প্রকাশ করতেছে না। বিশেষ করে হচ্ছে বিভিন্ন দেশই হতে পারে, তার মধ্যে আপনারা হয়তো বা আইডিয়া করে নেবেন কোন দেশে বেশি হবে। তো এই দেশের একটা লিস্ট তৈরি করতেছে এবং এই লিস্ট অনুযায়ী যারা অবৈধ তাদেরকে নোটিশ দিবে। প্রথম হচ্ছে নোটিশ দিবে, নোটিশ দিয়ে তাদেরকে তাদের কাগজপত্র জমা দেওয়ার জন্য তাদের কাছে <clears throat> notice দিবে এবং তারা যেন কাগজপত্র খুব তাড়াতাড়ি জমা দেয়। এবং এই দেশে থাকার জন্য, আমাদের দেশে বাংলাদেশে থাকার জন্য যেই ধরনের কাগজপত্র দরকার সেই কাগজপত্র যেন বৈধ বৈধ হইতে হবে এবং এই কাগজপত্র তারা বৈধভাবে জমা দিতে হবে। যদি না হয়, প্রথমত তারা করছে এক মাসের জন্য এক হাজার টাকা জরিমান জরিমানা দেন এই জরিমানা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, দুই হাজার তিন হাজার এরকম বাড়তে থাকবে। একটা পর্যায়ে তাদেরকে দেশ ছাড়তে হবে। সো তারা এর মধ্যে, এবং এই নোটিশটা কিন্তু খুব ইমার্জেন্সি বেসিস করছে, এমন না যে কথা মানে নোটিশ একটা হইছে কাজ হবে না হবে এইরকম না। তো এই নোটিশটা আসছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা অ্যাক্টিভলি তারা লিস্ট মানে তৈরি করে ফেলতেছে, এখনো অনগোয়িং প্রসেসে আছে। তো আমি বলবো যারা অবৈধভাবে আছে বাংলাদেশে তাদের জন্য একটা মানে খুব খারাপ নিউজ। আগে হয়তো এই অবৈধ নিয়ে কেউ চিন্তা ভাবনা করতো না, মানুষ এটা জানতোই না যে বাংলাদেশে অবৈধ লোক আছে। প্রচুর অবৈধ লোক আছে যারা কিনা অবৈধভাবে আছে, এটা তো একটা ক্রাইম। প্লাস হচ্ছে অবৈধ লোকরা আবার কাজও করতেছে, ব্যবসাও করতেছে আমাদের দেশে থেকে, তারা মানে কি বলবো আমাদের যে ইনকাম সেটা নিয়ে যাচ্ছে। কিন্তু এটা আগে কোনোভাবেই তারা অ্যাক্টিভলি কোনো সরকার বা কোনো কিছুই তারা দেখে নাই। কিন্তু বর্তমানে যে সরকার, এটা খুব ভালো একটা উদ্যোগ বলবো, এটা আমাদের জন্য খুবই ভালো। এই অবৈধদেরকে যদি একটা লিস্ট করে এবং কি পরিমাণ অবৈধ আছে সেই লিস্টটা যদি প্রকাশ হয় হবে খুব তাড়াতাড়ি, তাহলে দেখা যাবে যে তাদের কাছ থেকে জানতে চাবে, তাদের ডকুমেন্ট জমা দিতে বলবে। ডকুমেন্ট জমা দেওয়ার পরে যারা বৈধ তারা বৈধভাবে তারা কাজ করতে পারবে, ট্যাক্স দিতে হবে, সব প্রসেস ওয়াইজ আসতে হবে, আদারওয়াইজ তাদেরকে জরিমানা বাড়তে থাকবে। গভর্নমেন্ট যে সিস্টেমটা করতে চাচ্ছে, আপনি আসেন বাংলাদেশে থাকার জন্য বৈধভাবে আসতে হবে, বৈধভাবে কাজ করতে হবে। আপনি যে আসছেন বাংলাদেশে, এটার জন্য আপনাকে গভর্নমেন্টের যেই ট্যাক্স, গভর্নমেন্টের যে খরচ, সব কিছু বেয়ার করতে হবে, আপনি লিগালি থাকতে হবে। ইললিগাল লোক বাংলাদেশে মানে থাকবেন, আপনি ইললিগাল লোক একটা ক্রাইম করবেন, সেই ক্রাইমের দায়ভারটা কে নেবে? এটা তো গভর্নমেন্টেরই নিতে হবে। সো অনেক ভালো একটা সিদ্ধান্ত এবং এটা সাধুবাদ জানানোর মতো একটা সিদ্ধান্ত। সো ওভারঅল এটাই ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।